বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে বন্ধুরা এমন একটা বাড়িতে এসেছি, তোমরা দেখেছো KONNOGOR যে কাকারহাটে যে পায়রার কালেকশন, সেখানে একটা বন্ধু pigeon বলে একটা খাঁচা দেখেছো তোমরা, লাল খাঁচা। সেই বন্ধু পিছনের বাড়িতে কিন্তু আজকে আমি চলে এসেছি। তো দাদা আজকে নিয়ে এসেছে ভালো ভালো কিন্তু কালেকশন দেখাবো, তুখার তুখার কালেকশন। তোমরা দেখলেই যারা পায়রা বোঝে তারা দেখলেই কিন্তু বুঝে যাবে। তো সেই খাঁচার মালিক কিন্তু একটা বাচ্চা মেয়ে, ঠিক আছে, সে বোন, আর ম্যানেজার হচ্ছে দাদা, যে পায়রা নিয়ে যায়। সে কখনো সামনে আসে না, সামনে আসতে চায় না, সবার এক একটা থাকে। তো দাদা সেরকম কিন্তু আছে, দাদার বাড়িতে এসেছি, তোমাদের কিছু ভালো ভালো কালেকশন দেখাবো, ঠিক আছে। তো বেশি কথা না বাড়ি চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা কালাঙ্কা শখ করো, ঠিক আছে।
আপনারা দেখুন।
দাদার বাড়িতে কিন্তু কালাঙ্কার রেকর্ড আছে। তো এগুলো উড়ান কতক্ষণ ছিল মোটামুটি দাদা?
এগুলো উঠলে 10 ঘন্টার নিচে তো আশা করি।
10 ঘন্টার নিচে না, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুব দারুণ পায়রাটা। একটু ওইটা আর একটা যে আছে ওটা নর আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর একটা এই যে জোড়া জোড়া।
এ দেখো নরটা প্রথমে তোমাদের জোড়ার, ঠিক আছে, শখ করে নাও।
হুম,
অসাধারণ কিন্তু কালাঙ্কার রয়েছে। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় সেল, তাহলে সেল হবে?
হ্যাঁ, এই জোড়াটা দিতে পারবো।
আচ্ছা এই জোড়াটা দিতে পারবে, তাই তো?
আরও এক জোড়া আছে, ওই জন্য দুটো জোড়াই আছে, একটা জোড়া।
আচ্ছা আচ্ছা, দেখো পাখনাটা শখ করে নাও। যারা কালাঙ্কার ভিডিও চাইছিলে, দেখো কালাঙ্কার কিন্তু প্রথমে কালেকশন শুরু করলাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু পা দুটো দেখিয়ে দাও।
দেখাচ্ছি। পায়রা
দেখো পা দুটো শখ করে নাও, অসাধারণ কিন্তু পায়রা। আমি তোমাদের দেখিয়ে দেবো রাখার জায়গাটা কত সুন্দর সেট আপ।
ওরা নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা ওরা নিয়ে কোনো কথা হবে না। এগুলো রেজাল্ট কতক্ষণ বললে দাও?
হুম হুম, 10 ঘন্টা মিনিমাম উঠবেই উঠবে।
10 ঘন্টা মিনিমাম, তাই তো?
এই যে দেখুন।
এগুলো কিন্তু বাড়ির কিন্তু হিউজ হিউজ কালেকশন, এগুলো কিন্তু দাদার বাড়িতে রেখে দেওয়া রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা যদি মনে করো তাহলে কেউ যদি আসো তাহলে এগুলো নিতে পারো, তাই তো? বাড়িতে এসে আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো।
একদম একদম। এই একটা জোড়াই দিতে পারবো।
আচ্ছা কালাঙ্কার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই একটা জোড়া দেওয়ার মতন আছে, ঠিক আছে। এরপরে কি দেখাচ্ছ? এরপরে একটা ধাড়ি জোড়া তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এইগুলো কিন্তু সেল নেই, এগুলোর বাচ্চা কিন্তু সেল, তোমরা নিলে কিন্তু নিতে পারো।
বাচ্চা দিতে পারবো।
দেখো মাথাটার দেখো পুরো চ্যাপটা মাথা, অনেকে রিকমেন্ড থাকে বলছে চ্যাপটা মাথা, তুমি দেখে নাও কালাঙ্কা, তাই তো এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখো আবার মাথা, এটা হচ্ছে মানে নর না?
হ্যাঁ,
আচ্ছা নরটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই আমি, দেখো। আচ্ছা এর সম্বন্ধে যদি কিছু একটু বলে দাও।
এসবই 10 ঘন্টার নিচে কোনো কথা হবে না।
আচ্ছা 10 ঘন্টার নিচে কোনো কথা হবে না, তাই তো?
এই পায়রাগুলো দেখলেই বুঝতে পারবে, যে কোনো যারা পায়রা চেনে জানে বোঝে, পায়রাকে যারা মানে বোঝে তারা বুঝে নেবে যে পায়রার মধ্যে কীরকম কী কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, কীরকম কী রয়েছে? আচ্ছা যেটা তুমি বলছিলে দাদা, আচ্ছা ছাড়ো।
এই যে ছাড়ছি একটু, তাহলেই বুঝতে পারবে।
দেখো পায়রা দুটো দেখো, আমি নিচে দেখো দুটো পায়রা দুটো দেখে নাও। এই একটা, এটা হচ্ছে এই একটা আর এই একটা।
ওইটা আবার ওইদিকে চলে গেল, ঠিক আছে,
থাক, দেখে নাও স্ট্যান্ডিংটা দেখে নাও, বডি স্ট্যান্ডিং ভাইব্রেশন দেখো, পায়রা কিন্তু ভাইব্রেশন রয়েছে, তাই বডি প্যাকআপ তোমরা দেখলে বুঝতে পারবে।
দুটোই রয়েছে ওখানে।
তো দেখে নাও অসাধারণ কিন্তু পায়রাটা। এর জোড়া তোমরা যদি বাচ্চা চাও তাহলে কিন্তু বাচ্চা অ্যাভেলেবেল আছে, তাই তো?
এইটা দিয়ে মাথা
আচ্ছা বাচ্চা দেবে, ধাড়ি দেবে না, তাই তো?
ধাড়ি কখনোই দেবো না।
কখনোই দেবে না। আচ্ছা, এগুলোর মানে ওরা 10 ঘন্টা প্লাস আছে, তাই তো?
10-এর উপরে হবেই হবে, হ্যাঁ, তার পুরো গ্যারান্টি বন্ধু pigeon নেবে।
10-এর উপরে হবেই হবে, তাই তো? আচ্ছা একদম একদম ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তবে সের উপরে এখন যদি না খাওয়ায়, না যত্ন করে তাহলে তো উঠবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রপার মেডিসিন মানে প্রপার ট্রিটমেন্টটা রাখতে হবে, প্রপার ট্রিটমেন্ট, খাওয়া দাওয়া, যত্ন আত্তি, ট্রেনিং, এগুলো করতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা, এই জোড়াটা,
দুটো প্রথমে দেখে নাও, তারপর এক এক করে শখ করে দিচ্ছি। দেখো এই জোড়াটা দেখো একবার। এগুলো কিন্তু দাদা বলেছে সব কিন্তু যেগুলো দেখাচ্ছে এখন 10 ঘন্টা প্লাস আছে, ঠিক আছে?
এই জোড়া, হ্যাঁ, এগুলো বাচ্চা পাওয়া যাবে, ধাড়ি কিন্তু কখনোই কেউ চাইবেন না।
আচ্ছা আচ্ছা, ধাড়ি কখনো চাইবেন না, বাচ্চা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
অসাধারণ। এগুলোর দাম কিরকম হতে পারে বলা যাবে একটা নলেজ?
দাম বলে মানুষকে বিভ্রান্ত করা ঠিক না, শখটা সবার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। দামটা হচ্ছে তোমরা আগে দেখো, যদি পছন্দ হয় তাহলে এসে দেখো।
হ্যাঁ, যদি ভালো লাগে আমার, তাকে ভালো লাগে, তাকে আমার ভালো লাগে, তাহলে দামটা ফ্যাক্টর হয় না, ভালোবাসাটাই বড় কথা।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। প্রথমে চোখটা একবার শখ করে নাও, ঠিক আছে?
নটটা দেখুন।
ঘরের ভেতরে করছি পায়রার ভিডিওটা, বাইরে করছি না।
হ্যাঁ হ্যাঁ,
তো পায়রাটা চোখ প্রথমে দেখে নাও, এবার পায়রার পাখনাটা দেখিয়ে দাও।
আচ্ছা, পাখনাটা দেখুন, ডানা কাটা আছে যদিও, মেন ধাড়ি পায়রা তো।
আচ্ছা পরটা দেখে নাও একবার, ডানা কাটা আছে, ঠিক আছে। হ্যাঁ মেনধারি ডানা কাটা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা পা লেজটা দেখি তো বন্ধ দমে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাটা দেখুন, পা দুটো দেখুন, বুঝতে পারবেন পায়ের কি কালার আছে।
আচ্ছা পা দুটো দেখে নাও একবার, শখ করো, পা দুটো একবার শখ করে নাও। অসাধারণ অসাধারণ।
ছটফট করছে পায়রা, বেশি ধরা হয় না তো।
10 ঘন্টা এগুলো প্লাস আছে, ঠিক আছে? আর এর বাচ্চা তোমরা নিতে চাইলে দেখো, তোমরা এর বাচ্চা নিতে পারো, বড় কিন্তু পায়রা কোনো সেল হবে না।
হ্যাঁ, এই না, বড় ছেলে।
এর বাচ্চা তোমরা নিতে চাইলে দাদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে পায়রা টোটাল ওভারঅল।
দাদার হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এর
মাদার একবার শখ করো, জাস্ট চোখটা দেখো।
জোড়া সুন্দর বাঁধা আছে, এদের বাচ্চা কোনো কথা হবে না, উড়বেই উড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা একদম একটু কম বোঝে তাদের জন্য, যারা জানে তাদের জন্য আমরা কোনো হেল্প করতে চাই না, কারণ তারা তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা মানে মানে যারা হ্যাঁ হ্যাঁ যারা প্রথম বুঝবে তাদের জন্য, তাই তো দাদা কিন্তু?
হ্যাঁ, তারা তো জেনে গেছে অনেক, তাদেরকে চমকানোর কোনো ইচ্ছে নেই, কারণ তারা আমাদের চমকে দেবে উল্টো।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দাও।
নতুন যারা তারা আসুক, তাদেরকে আশা করি ভালো তারা ইয়ে পাবে, পা দেখুক বুঝতে পারবে যে কী কোয়ালিটি পায়রা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এসব পায়রার বাচ্চা হারাবেও না, একদম উঠবে, একদম যথারীতি জায়গাতেই নামবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই হচ্ছে পায়রা।
দেখো এই হচ্ছে পায়রা। এটা মাদি দেখাচ্ছ?
এটা মেয়ে পায়রাটা, আর ছেলেটা আমি এই যে ছেলেটা, এইটা হচ্ছে জোড়া।
আচ্ছা এটা মাদিটা, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে জোড়া, ঠিক আছে, এটা হচ্ছে জোড়া, ঠিক আছে।
হ্যাঁ,
পরে কালেকশন দেখে নি। দেখো এই হচ্ছে জোড়াটা, এই জোড়াটার কিন্তু রেকর্ড আছে।
হ্যাঁ,
কালকে এই মাদিটা কোনটা বলছিলে উড়েছে, মাদিটা কালকে উড়েছে নামেনি, আজকে সকালে নেমেছে, ঠিক আছে।
মাদিটা নামেনি। হ্যাঁ, আজকে সকালে সকালে এসছে।
তো এরকম এরকম কালেকশন কিন্তু এই দাদাদের কাছে রয়েছে ডিটেলসে কিন্তু দাদা।
হ্যাঁ, আর এই যে জোড়া, এই জোড়ার যে বাচ্চা, এটা 12 ঘন্টা ধরে রাখুন।
হ্যাঁ আচ্ছা 12 ঘন্টা, 12 ঘন্টা প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধরে রাখুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা জোড়াটা দেখে নাও তোমরা।
এই আমার বাড়ির বেস্ট পায়রা।
আচ্ছা এই দাদার বাড়ি কিন্তু বেস্ট পায়রা, অনেক পুরনো খিলাড়ি বলতে বারবার আমাকে মানা করেছে, আমি তাও বলছি তোমরা যদি আসো দাদার বাড়িতে দেখে নিয়ে যাও।
এই পায়রা ওড়ালে ও যত বড় বড় প্লেয়ার আছে তাদের সঙ্গে লড়তে পারবে এই পায়রা জেনারেশন।
আচ্ছা আচ্ছা অসাধারণ অসাধারণ, ঠিক আছে। এগুলো মোটামুটি তোমার বাড়িতে আসলে বাচ্চা আছে এগুলোর?
বাচ্চা দেবো, ধাড়ি দেবো না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেবে, ধাড়ি দেবে না, ঠিক আছে। পরে কালেকশন দেখে নি।
এই পায়রাটা, যে পায়রাটা,
বাড়ির সেরা পায়রা, তাই তো? তো এই একটা পায়রা দেখো, এই পায়রাটার ব্যাপারে দাদা কিছুটা যদি বলে দাও দাদা।
এই পায়রাটা আমার সব থেকে শখের পায়রা।
আচ্ছা
এর থেকে মানে পছন্দের পায়রা আমার নেই।
আচ্ছা আচ্ছা
আর এ উড়েছে একসময়, প্রচুর উড়েছে।
আচ্ছা
হ্যাঁ, আর সব থেকে বড় কথা, এ এত নজর ভালো পায়রাটার যে বলে বলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা, একটু শখ করে দাও ডানাগুলো।
এই হচ্ছে ডানা, এত ডানা কেটে রেখেছি, এখন তো ওকে আর ওড়াতে চাই না, ভয় পাই, উড়লে নামতে চায় না, এত এত দম, এত দম।
দেখো এই হচ্ছে ডানাটা দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠতে না, নামতে চায় না। আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে ওর পা।
পাটা দেখে নাও একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মেয়ে পায়রাটা।
এইসব পায়রা তোমরা বাড়িতে এসে শখ করে তোমরা নিয়ে যেতে পারো। বড় পায়রা সেল নেই, বাচ্চাগুলো সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদা পায়রাটা এইটা।
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে মাদা পায়রাটা।
আচ্ছা, এর নটটা আমি দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা নটটা তোমরা দেখে নাও।
এর নটটা হচ্ছে এইটা। হ্যাঁ, এইটা জোড়া, এটা আমার মেন জোড়া আর বলা যায়।
আচ্ছা আচ্ছা, মেন জোড়া, তাই তো?
হ্যাঁ, না কখনোই সেল হবে না, কেউ সেলের জন্য কেউ রিকোয়েস্টও করবেন না, এটা আমরাও তো শৌখিন মানুষ।
আচ্ছা, এগুলো কোনো দিনও সেল হবে না। আচ্ছা, যত দাম বলুক না কেন কেউ এগুলো রিকোয়েস্ট করবেন না। আচ্ছা
হ্যাঁ, তবে ভালোবাসা থাকলে হয়তো এর জেনারেশন বাচ্চা আমি দিতে পারি, তবুও যদি যাকে ভালো লাগবে তাকে, যে বলবে পয়সার গরম দেখিয়ে বলবে তাকেই দেবো, এমন কোনো কথা নেই।
আচ্ছা, দিতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু শুধু মনে মনে যদি মিলে যায় তবেই দেবো, আগেই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পাটা একটু দেখে দাও,
এই যে পা,
পাটা একটু দেখে দাও। দেখো পাটা একটু দেখে নাও তোমরা, অসাধারণ কিন্তু রয়েছে পায়রাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে জোড়াটা, ওই যে নর আর মাদা, নর মাদা পাশে।
আমি বলে রাখি, বেশি কিন্তু কথা ওনার ব্যাপারে উনি নিজে বলেছে, ঠিক আছে, নর মাদায় রয়েছে। হ্যাঁ, বলা যাবে না, অনেক কিছু শুনেছি, খুবই ভালো লেগেছে, কিন্তু যা পায়রার কালেকশন উনি করে রেখে দিয়েছে, যারা চেনে তারা অতি অবশ্যই বুঝবে, আর যারা নতুন আছো তাদের জন্য কিন্তু তোমরা আসলে পুরো ট্রেনিং, যেটা তুমি বললে দাদা, মানে গাইড করে দেবে।
ট্রেনিং না, আমি বড় ভাইয়ের মতন, হ্যাঁ বড় ভাইয়ের মতন তাকে সহযোগিতা করে যাতে তার ক্ষতিটা কম হয়।
আচ্ছা, বড় ভাইয়ের মতন কিন্তু তুমি গাইড করে দেবে বাজি খেলার জন্য। হ্যাঁ, উনি নিজের নামও বলবে না এবং নিজে কোনোদিনও ভিডিওর সামনেও আসবে না।
না, আমি নিজে অহংকারও করবো না।
হ্যাঁ, এইটা আচ্ছা ঠিক আছে, পরে কালেকশন দেখাও।
হ্যাঁ
এটা তোমার নিজের এক্সপেরিমেন্ট করে একটা জোড়া বাঁধা, তাই তো?
হ্যাঁ, এক্সপেরিমেন্টাল জোড়া একটা বেঁধেছি, এই প্রথম বেঁধেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা রেজাল্ট দেখানোর জন্য কীরকম বাচ্চা ওঠে না ওঠে, তাই তো?
হুম হুম, দেখার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, দেখার জন্যে। দুটো পায়রাই খুবই ভালো পায়রা, দুটো পায়রাই খুবই ভালো পায়রা।
আচ্ছা, ভালো পায়রা।
বাচ্চা কতটা কি হবে আমি একটু দেখে নিতে চাইছি।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি KONNOGOR থেকে আসতে চায় তুমি গাইডলাইন করে নেবে তো, ফোন নাম্বার দিয়ে দিলে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তোমরা দেখে নাও, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই আসো, দাদার সাথে যোগাযোগ করো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু বিক্রি নেই। হ্যাঁ, এদের বাচ্চা আমি জোড়া বেঁধেছি, এদের বাচ্চা হলে যদি কাউকে ভালো লাগে তবেই দেবো, পয়সা দিলেই দেবো এমন।
আচ্ছা, এগুলো বিক্রি নেই, এদের বাচ্চা সব বিক্রি আছে। আচ্ছা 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 আচ্ছা, এমন জোড়া দেখে নাও, ঠিক আছে।
নটটা একটু ধারি আছে বেশি, মাদাটা একটু কম বয়স।
আচ্ছা, নটা একটু বেশি ধাড়ি আছে এটার সাথে। আচ্ছা, কম বয়স আছে।
হ্যাঁ, নর পায়রাটা সারাদিন উড়েছিল একটা সময় ওর ইয়ং বয়সে, মানে সকালে উঠলে একদম সন্ধে অন্ধকারে নামতো, কখনো হয়তো নামতেও পারতো না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে জোড়াটা, এটা একটা শখ, একটা জেনারেশন রেডি করে রাখছে দাদা, ঠিক আছে।
এই জোড়াটা দেখুন। হ্যাঁ হ্যাঁ, নতুন একটা বেঁধেছি।
একটা সময় খুব ভালো উঠতো দাদা বলেছে, ঠিক আছে। তো আচ্ছা, অসম্ভব।
নটটা অসম্ভব উড়েছে, অসম্ভব উড়েছে। আর মাদাটাকে ওড়ানো হয়নি।
তো পায়রাটা দুটো সামনে থেকে শখ করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যদি হয় নিশ্চয়ই চেষ্টা করবো দেবার।
এইসব পায়রা কিন্তু কোনো বিক্রির জন্য হবে না, এগুলো শুধু শখ করার জন্য। আর বাচ্চা তোমরা পাবে, ওয়েট করলে বাচ্চা হয় তাহলে তখন তোমরা বাচ্চা পাবে, ঠিক আছে। চোখটা একটু দেখিয়ে দাও, চোখটা একটু শখ করে নাও।
এখান থেকে দেখা যাচ্ছে, তুমি বাইরে, আমি আর একবার।
দেখো একটা সময় নাকি খুব উড়েছে এই পায়রাগুলো দাদা বলেছে।
পুরো সারাদিন উড়েছে এই বাচ্চাটা, এই পায়রাটা।
আচ্ছা, তো জেনারেশন বাঁচিয়ে রাখার জন্য এর সাথে জোড়া দিয়েছে এতদিন পরে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু তাই না, নজরও।
পাটা একটু দেখিয়ে দাও।
এই যে পাখনা দেখুন, কি পাখনা, কি কোয়ালিটি আছে।
আচ্ছা ঠিক আছে, একটু চোখটা পাটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
দেখো পাটা একটু দেখে নাও, অসাধারণ।
এই হচ্ছে পা, বুড়ো হয়ে গেছে তো এখন অতটা বোঝা যাবে না, কিন্তু এর যা মজা আছে সে।
আচ্ছা হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মাদিটা দেখো, এটা হচ্ছে মাদা পায়রাটা, তাই তো?
হুম হুম হুম, এই যে,
মাদাটার চোখ একবার শখ করে নাও। আচ্ছা, এটা জোড়া দিয়েছে কারণ জেনারেশনটা বাঁচিয়ে রাখার জন্য, একটা বাচ্চা তোলার জন্য দিয়েছে।
হ্যাঁ
দারুণ কিন্তু পায়রাটাও। আচ্ছা, এগুলো ডানা পুরোই কাটা আছে।
হ্যাঁ, এই ডানা কেটে দিয়েছি, এই ডানা নিয়েই উঠে পালিয়ে যাচ্ছে, আটকানো যাচ্ছে না, এতটাই হালকা, এতটাই ফিটেস্ট পায়রা, যার জন্য বাধ্য হয়ে ডানাটুকু আবার কেটে দিতে বাধ্য হলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আচ্ছা ঠিক আছে, পাটা একটু দেখিয়ে দাও।
আর এই যে পা,
ঠিক আছে, পরে কি কালেকশন দেখাচ্ছ?
আমার শখের পায়রা।
দেখো এটা একটা দাদার একটা শখের একটা কালদুমা রয়েছে, অনেক বয়স হয়ে গেছে পায়রাটা, অনেক বুড়ো হয়ে গেছে।
হুম, বুড়ো হয়ে গেছে। হ্যাঁ,
এটা রেজাল্ট কিরম করতো?
এ খুব ভালো।
তাই?
হ্যাঁ, এর বাচ্চা খুব উঠতো, এ নিজেও উড়েছে খুব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হুম, এই যে ডানা, ডানা, ডানা দেখো, এই যে ডানা, ডানা কাটে।
এটা কি জোড়া আছে নাকি? ডানাটা একবার দেখে নাও। আচ্ছা, এর কি জোড়া রয়েছে?
হ্যাঁ, জোড়া দিয়েছি, কিন্তু কালদুমা ওরম পাইনি বলে, হ্যাঁ পাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা।
আমার একটা এর সঙ্গে জোড়া বেঁধেছি, ওই যে পাশাপাশি কালদুমাটা ওই পাশেই আছে, নর্মাদা পাশাপাশি।
দেখো এই একটা মাদার ফিটনেস দেখো, মনে হচ্ছে যেন নরের মতো। আচ্ছা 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 আচ্ছা, ওই নর মাদা পাশাপাশি দেখো, ওই সামনেটা হচ্ছে মাদা।
হ্যাঁ, এইটা দিয়ে জোড়া বেঁধেছি।
বডিটা ফিটনেস দেখো কতটা, পায়রা একটু ধরে দেখো, ভাইব্রেশন দেখো পায়রাটা সড়কে।
হুম, এই মাদাটাও হ্যাঁ উপরে বাজি মারে, ওই যে সড়ক বাজি বলে না, সড়ক বাজি বলে, ওই সড়ক বাজি মেরেছে।
আচ্ছা আচ্ছা, ভোল্ট মারে। আচ্ছা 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 আচ্ছা, চোখটা একটু দেখো।
এও খুব ভালো পায়রা, এটা লালজিরিয়া টাইপের পায়রা বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আর কিছু বলবো না, পায়রাই বলবো।
অসাধারণ কিন্তু পায়রাটা রয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, ডানাটা দেখে দাও একটু।
হ্যাঁ, এই তো ডানা, লেজটাও দেখাতে পারি।
দেখো দেখো ডানাটা দেখো।
এই হচ্ছে ডানা, আর লেজটা একটু দেখুন, লেজটাও যেহেতু হ্যাঁ, যেহেতু কালদুমাটার সঙ্গে বেঁধেছি, যার জন্য ওই রকম একটু লাল বাচ্চা কালদুমাই আসে।
আচ্ছা, একটু লেজটা একটু দেখে দাও, লেজটা একটু দেখে নাও, একদম বাঁধানো তাই তো? আচ্ছা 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 আচ্ছা, কালদুমায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই
ও পায়রা, মানে মনে হচ্ছে এই পায়রাটা মনে হচ্ছে না, এইটা হচ্ছে জোড়া, মনে হচ্ছে এইটা যেটা ছাড়লাম হয়তো এটাই মনে হচ্ছে নর, মানে এতটা বডি ভাইব্রেশন দেখো পায়রাটা,
এই জোড়া। হ্যাঁ হ্যাঁ, এটা নর একটু বড়। হ্যাঁ, নরটার থেকে একটু মাদাটা বড় সাইজ আছে।
পায়রাটা ভাইব্রেশন একবার দেখে নাও।
হুম,
ঠিক আছে, এই একটা সবুজ রয়েছে দেখো ম্যাড্রাস, ঠিক আছে, হ্যাঁ ডানা কাটা রয়েছে।
এই ডানা দেখুন, ডানা কাটা আছে। হুম, আচ্ছা চোখটা দেখুন।
আচ্ছা, চোখটা দেখো একবার, মন ভরে যাবে।
হুম, চোখটা দেখুন,
চোখটা দেখো, অসাধারণ কিন্তু চোখটা, অসাধারণ কিন্তু চোখটা একবার তোমরা দেখে নাও।
চোখ ঠোঁট কি কোয়ালিটি বুঝতে পারবেন।
তোমরা কিন্তু নীলের বাচ্চা নিতে পারো, বড় কিন্তু কোনো সেল নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে তার পা, এই যে পা।
ঠিক আছে, পাটা দেখো, পা মন ভরে যাবে, পাটা জাস্ট একবার দেখে নাও।
হুম,
ঠিক আছে দাদা।
আচ্ছা এবার এর সঙ্গে জোড়া বেঁধেছি কোনটা দেখাচ্ছি।
আচ্ছা, এর সাথে
এটা আমার ঘরেরই পায়রা, এই খুব খুব উড়ে, এই জেনারেশনটা অসম্ভব ওড়ে।
আচ্ছা আচ্ছা ঘরের পায়রা। আচ্ছা দেখো এই জোড়া বেঁধেছে,
হুম, এই জোড়া বেঁধেছি। এই যে মাদাটার বয়স একটু কম, নটটা ধাড়ি।
অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখটা একটু আমি দেখিয়ে দিই, দাঁড়াও চোখটা একটু দেখে নাও।
হুম, মানে ওড়ার দিক দিয়ে নরকেও ছাপিয়ে যায় মাদা।
এইটা মাদাটা।
হ্যাঁ, এত ওড়ে, ও অনেক ওড়ে, মানে সারাদিন ওড়ে এই পায়রা।
আচ্ছা আচ্ছা, কত ঘন্টা উড়ান আছে এগুলো? ওয়াও, এগুলোর বাচ্চা চাইলে পাবে তো?
হ্যাঁ, বাচ্চা আমি হলে আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তার আগেও বলেছি, যাকে ভালো লাগবে তাকেই দেবো, পয়সা নিয়ে ঝনন ঝনন করলেও দেবো, এমন কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখো। আচ্ছা এই একটা দেখো জোড়া দেখাচ্ছি, না নর দুটোই।
এসব নর। হ্যাঁ, জোড়া না, জোড়া না, দুটোই নর, ভেঙে ভেঙেই দেখাচ্ছি।
আচ্ছা নর আছে তাই তো? আচ্ছা এইটাকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইটা ওয়াও, এটা দেখে নাও, ঠিক আছে। তারপরে এই একটা হাতে আছে, এটাও দেখে নাও।
হ্যাঁ, এটা চোখটা একটু এরকম, কিন্তু এত সুন্দর নজর আর এত উড়ান বলার অপেক্ষা রাখে না।
এটা কি পায়রা রয়েছে? আচ্ছা, কালাঙ্কা টাইপ, মানে কেটেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পায়রাগুলোর উল্টে দাও, একটু পাটা দেখে নিই।
হ্যাঁ, এই হচ্ছে পায়রার দুজন।
দুটোই ধরো,
দাঁড়াও দাঁড়াও, এই যে পাগুলো।
পা দুটো একবার শখ, পাগুলো শখ করে নাও।
হ্যাঁ,
মানে উনি নিজের ব্যাপারে কিছুই বলতে চায় না, ঠিক আছে।
না,
এবার আবার আমি যতদূর ওনার মুখেই শুনেছি, তোমরা আসলে অবশ্যই বাড়ি আসলে বুঝেই যাবে। হ্যাঁ, অনেকে চায় নাম ভাঙাতে, অনেকে চায় না নাম ভাঙাতে। উনি সেরকম একজন, নিজের নামটা পর্যন্ত বলেনি, আর ভিডিওতে আসেনি কখনো।
নিজের নাম বন্ধু, ওই বন্ধু।
ওই বন্ধু pigeon, মানে খাঁচাটার নাম বন্ধু pigeon, সেই হিসাবে নাম রেখেছে, ব্যাস।
হ্যাঁ, বাস বাস। নর।
আচ্ছা, এটা একটা কালাঙ্কা খুব পছন্দের একটা নর, সেই কারণেই পায়রাটা দেখালো, বলছে এটা আমার দেখাতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর চোখটা প্রথমে আমি শখ করাই কালাঙ্কার। অনেকে কালাঙ্কা কমেন্ট করছিলে কালাঙ্কার জন্য, দেখে নাও এখানে কালাঙ্কার ভালো হয়েছে। এটা কি কালো দানা না লাল দানা গো?
ও কালাঙ্কা পায়রা, ও দানা ফানা ওসব বুঝি না, অত পায়রার লাইনে অত অভিজ্ঞতা তো নেই।
কালাঙ্কা, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কালাঙ্কা বলে কালো চোখের পায়রাকে।
আর এইটা এইটা এইটা
আর এইটা তো এমনি ম্যাড্রাস যেরকম মাদা পায়রা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওড়ান কীরকম আছে এগুলো, এসব পায়রাগুলো?
এরা তো খুবই ওরে, এরই বাচ্চা তো কালকে নামে নিয়ে যে, এইটাই তো মেন সেই ধাড়িটা, এই ধাড়িটা এরই বাচ্চা, ওই যে দেখালাম কালকে রাতে নামিনি।
আচ্ছা আচ্ছা, এরই বাচ্চা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধাড়িটার বাচ্চা যেটা দেখালো কালকে উড়েছে, সকালে নেমেছে।
হ্যাঁ, সকালে নেমেছে, সকালে এসছে, রাতে নামতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, সকালে এসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, এরপরে
আচ্ছা, এরপরে কিছু আছে আর কালেকশন? দুটো দেখাচ্ছে, এগুলোরও ধাড়ি দেবে না, জোর বাচ্চা হলে তোমরা যদি নিতে চাও তাহলে বাচ্চা নেবে, ঠিক আছে। দেখে নাও পায়রা দুটো, দেখে নাও পায়রা দুটো তোমাদের শখ করাচ্ছি। তো এই আর একটা দেখো দাদার আর একটা শখের পায়রা, ওল্ড ব্লাড লাইনের পায়রা, তাই তো দাদা? আচ্ছা, অনেক পুরনো বাচ্চা, এরও বাচ্চা অসম্ভব করে বলে দিল 10 ঘন্টা কিন্তু প্লাস রয়েছে পায়রাগুলো, তোমরা আসলে দেখালো তার মধ্যে।
এর বাচ্চা অসম্ভব ওরে। হ্যাঁ, যেগুলো দেখালাম তার মধ্যে ম্যাক্সিমামই কম্পিটিশান খেলতে পারবে একদম চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, কোনো রকম কোনো ঘাবড়া নেই।
আচ্ছা, 10 ঘন্টা প্লাস কম্পিটিশান খেলতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখো ডানাটা দেখে নাও।
অখ্যাত মানুষ বলে পায়রার কিন্তু কোয়ালিটি অখ্যাত না, এটা কিন্তু বারবার বলছি আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা,
খুব নামি দামি নাম করা লোক না তো, সাদামাটা মানুষ, কিন্তু পায়রার উড়ালে পায়রা বুঝবেন যে পায়রার মধ্যে সাদামাটা কিছু নেই, পায়রার মধ্যে অনেক রথি মহারথীদের পায়রার সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মাদিটা দেখি তো।
হ্যাঁ, এই যে জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে জোড়া,
হ্যাঁ, মাদাটা দেখেও বুঝতে পারছেন কত ছটফট করছে এখনো মাদা।
সাধারণ মাদাটা। আচ্ছা ঠিক আছে, জোড়াটা পাখনা দেখে নাও।
এই জোড়া, এই যে পাখনা, কেন ভাইব্রেশন বুঝতে পারছি নিশ্চয়ই।
ঠিক আছে ঠিক আছে।
এই জোড়াটা ওভারঅল দেখাচ্ছি, জোড়াটা।
দেখো ওভারঅল জোড়াটা দেখো, দেখে নাও, অসাধারণ কিন্তু জোড়াটা,
হ্যাঁ, এদের বাচ্চা হচ্ছে।
অসাধারণ। অসাধারণ। বাচ্চা হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি তো কখনোই দেবো না।
বাচ্চা চাইলে পাবে তো? বাচ্চা প্রথম বাচ্চা পাবে তো?
হ্যাঁ, বাচ্চা ওই যে বললাম, যদি ভালোবাসি কাউকে আর সেও আমায় ভালোবাসে তবেই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, পয়সাটা বড় ফ্যাক্টর না কিন্তু।
আচ্ছা আচ্ছা, একটা জোড়া তোমাদের দেশি, এবার দেশি কালেকশন দেখো।
দেশি পায়রা কিন্তু, দেশি পায়রার শখ অনেকে তো করেন, আমার নিজের ব্যক্তিগত দেশি পায়রার শখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা চোখটা একটু দেখিয়ে দিই, অনেকটা পায়রাটা লম্বা, মানে বড় পায়রাটা, অনেকটা লেন্থ, ঠিক আছে।
একটা সময় দেশি পায়রা আমার কাছে অনেক ছিল, নষ্ট করে ফেলেছি বোকার মতন, আবার নতুন করে একটু চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো এই আর একটা দেখো, ওই কালোটা নর ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ওড়ানোর জন্য এই পায়রাগুলো করছি।
দেখো দূর থেকে একবার তোমাদের দেখাই। আচ্ছা, ওড়ানোর জন্য তাই তো? এগুলো বাচ্চা ক ঘন্টা উঠতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা কি বলবো, সকালে উড়ালে বিকাল পর্যন্ত করবেই।
আচ্ছা আচ্ছা, মানে গুলি ছাড়া কোনো?
আমি গুলির কোনো ব্যবহারই করি না, আমি পায়রাকে গুলি ফুলি ওসব পছন্দ করি না।
আচ্ছা, কোনো রকম। আচ্ছা আচ্ছা
পায়রাকে ভালোবাসি, পায়রাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি।
আচ্ছা, ঠিক আছে।
আমি নিজে নেশা করি না, পায়রাকেও নেশা করাই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক দেখো অনেক পায়রা রয়েছে, দেখানোর কোনো শেষ নেই, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। আর তোমরা যদি দেখে তো পায়রা দেখো ভাই, পায়রা ভাইব্রেশন দেখো, তোমরা তো দেখে নিলে পায়রা কীরকম, ঠিক আছে। তোমরা যদি বাড়িতে আসো তাহলে কিন্তু দাদা গাইডলাইন সব কিছু করে দেবে, যারা নতুন তাদের জন্যই শুধু এইটা। হ্যাঁ, আর তোমরা বাড়িতে আসো, তোমরা এসে বাড়ির পায়রাগুলো কালেকশন দেখে নাও। যদি মনে করে নিতে তাহলে কিন্তু বাচ্চা পাবে, বড় পাবে না, ঠিক আছে। বাচ্চা তোমরা এর বাচ্চা তোমরা নিতে পারবে, বড় পাবে না। বেশিরভাগ কিন্তু দাদা অনেকটাই জানে, কিন্তু দাদা বারবার করে আমার মানা করে দিয়েছে কিচ্ছু না, ঠিক আছে।
হ্যাঁ, বড় ফুট না, ফুটফাট দু একটা থাকলে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চা হ্যাঁ খুচরো থাকলেও দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক দু একটা যদি সিঙ্গেল থাকে জোড়া বাঁধিনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি একবার পুরো দেখিয়ে দিই তোমাকে, তোমাদের সবাইকে একবার দেখিয়ে দিই, ওভারভিউটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখো এগুলো সব কিন্তু রয়েছে। তোমরা বাড়িতে আসো, বাড়িতে আসলে তো পছন্দ করো, ঠিক আছে। যদি মনে মনে করো তাহলে সেরকম কিন্তু তোমরা পায়রা নিতে পারো, ঠিক আছে।
ও আর একটা পায়রা, আর একটা পায়রা লুকিয়ে ছিল বেটা,
আর একটা দেখো দাদা দেখাচ্ছে। আচ্ছা দেখো পায়রাটা দেখে নাও,
এটাকেও দেখুন, দেখুন পায়রা
পায়রা দেখো,
কি কোয়ালিটি,
ওয়াও, চোখটা একবার দেখে নাও, অসাধারণ কিন্তু পায়রা রয়েছে।
জ্বলছে পুরো চোখটা। ডানা দেখুন,
আচ্ছা ডানা দেখে নাও,
ডানা দেখুন, বুঝতে পারবেন যে ডানা কাটা আছে, বাকি ডানা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
এসব পায়রা কত উড়বে সেটা আপনারা বুঝে নিন, আমাদের বলার দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা, দেখো পায়রাটা স্ট্যান্ডিং দেখে নাও, ঠিক আছে।
কিরকম উড়বে আপনারা বুঝে নিন। হ্যাঁ,
এরকম এইসব পায়রা কিন্তু সব তোমরা এর বাচ্চা নিতে পারবে, বড় পারবে না, কিন্তু বড় কিছু পায়রা সেল আছে তাই তো?
বড়, হ্যাঁ, সিঙ্গেল যদি ফুটপাত থাকে দেওয়ার মতো সুযোগ থাকে, সুযোগ থাকলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়ার মতো সেগুলো তোমরা নিতে পারবে, ঠিক আছে। হ্যাঁ সিঙ্গেল তোমরা তাহলে নিতে পারবে। পায়রাটার লেন্থ দেখো কতটা বড় পায়রাটা।
আর কিরকম উড়বে এসব পায়রা, একটা যারা পায়রা পোষে একটা আইডিয়া তাদের নিশ্চয়ই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার মুখের বলে বলে কি লাভ আছে।
একদম একদম। পুরো ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশান থেকে তাদের ফোন নাম্বারটা নিয়ে নিও। আর ভিডিওতে দিচ্ছি না, তার কারণ কী হয়, অনেক সময় পায়রা, আমি যার বাড়িতে পায়রা অনেক বাড়িতে সেল করেছি, সেই বাড়িতে পায়রা শেষ হয়ে গেছে, কিন্তু 1 বছর 5-6 মাস 7 মাস 8 মাস পরও তার কাছে কিন্তু ফোন করে, মানে ফোন করে বারবার ফোন করে তাদের বিরক্ত হচ্ছে তারা। তো সেই কারণেই কিন্তু আমি ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিই। তার কারণ হচ্ছে যখন পায়রা তার সেল হয়ে যাচ্ছে তখন পায়রা আমি সেখান থেকে নাম্বার সরিয়ে দিচ্ছি, তাহলে কেউ খারাপ হবো না, ঠিক আছে। আর ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দিলাম, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে like share comment and subscribe করে বেল আইকন অল করে দিয়ে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকমই কালেকশন নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হব। এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমি দাদার ব্যাপারে অনেক শুনেছি, দাদা বলেছে, কিন্তু ভিডিওর সামনে দাদা কখনো আসতে চায় না। যাই হোক, দাদা নিজের নাম ভাঙাতে চায় না, দাদা বলে দিয়েছে আমি নাম ভাঙিয়ে খেতে চাই না। তো ভালো ভালো আর কিছু বলতে চাই না, ঠিক আছে। তোমরা আসো, পায়রা কালেকশন তো দেখে নিলে, বাড়িতে আসো, মিনিমাম 10 ঘন্টা 12 ঘন্টা সারাদিন ওড়ার মতন পায়রাও রয়েছে দাদার কাছে। তো পায়রাগুলোর বাচ্চা দাদার দাম তোমরা ডিসকাস করে নিও দাদার সাথে, দাদা বলতে চাইলো না।
তোমরা সামনে আসলে, আর যারা নতুন শুরু করছো তাদের বলেই দিলাম, তোমরা আসো, অলওয়েজ welcome. আর আসো, ভালো কালেকশন দাদার কাছে অবশ্যই রয়েছে। দাম কি না হচ্ছে দাদার সাথে কথা বলে নিও। আর বাড়িতে আসতে চাইলে কিন্তু দাদার অ্যাড্রেস সব কিছু দাদা দিয়ে দেবে। কলিংটা বিকালের দিকে বেশি ভালো হয় কল করলে, আর সকালে 10টা থেকে 12টা 2টোর মধ্যে কল করো পেয়ে যাবে। আর বিকালে হ্যাঁ 7টা থেকে 10টা করো বিকালে, তাহলে দাদার কথা বলতে সুবিধা হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে তোমাদের সাথে। আর এত ভালোবাসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।